আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেই 2023 সালের 7ই অক্টোবর থেকে অদ্যাবধি ইসরায়েল হামলা করেই চলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সন্ত্রাসী বাহিনীর হাত থেকে নিজের দেশকে বা আগ্রাসী ইসরায়েল আমেরিকার হাত থেকে নিজের দেশকে বাঁচানোর জন্য ফিলিস্তিনের নিজস্ব সশস্ত্র বাহিনী কোথায়? তাদের সেনাবাহিনী কোথায়? এই প্রশ্নটি কিন্তু এখন বিশ্বের মিডিয়ার মুখে মুখে। সবারই প্রশ্ন, ফিলিস্তিন তার নিজ ভূখণ্ডকে, নিজ দেশের জনগণকে কিভাবে রক্ষা করে? বরাবরই আগ্রাসী ইসরায়েল এবং আমেরিকা ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিকে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন চালিয়েই যাচ্ছে। তার বিরুদ্ধে কি কোনো প্রতিরোধ বাহিনী বা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে সেনাবাহিনী থাকা দরকার, সেটা কি ফিলিস্তিনের ছিল? উত্তর না। কেন না, এটা এখন প্রশ্ন। এর উত্তর আমাদের জানা উচিত। পৃথিবীতে হাতে গোনা মাত্র কয়েকটা দেশ আছে যাদের নিজস্ব সেনাবাহিনী নাই। তার মধ্যে অন্যতম বা প্রধানতম হচ্ছে ফিলিস্তিন। কিন্তু কেন? এর একমাত্র কারণ হচ্ছে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের একটা চুক্তি আছে। সেই চুক্তির কারণে তারা সশস্ত্র বাহিনী তৈরি করতে পারে না। 1993 সালে PLO, ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন এর প্রধান ইয়াসির আরাফাতের সাথে ইসরায়েলের একটা চুক্তি হয়।
তার আগে পিএলএ অর্থাৎ ফিলিস্তিন লিবারেশন আর্মি নামে একটা সশস্ত্র সেনাবাহিনী ছিল ফিলিস্তিনের। তারা ফিলিস্তিনের জনগণের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তার স্বার্থে কাজ করত। কিন্তু 1993 সালে পিএলওর প্রধান ইয়াসির আরাফাতের সঙ্গে ইসরায়েলের চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী, চুক্তির শর্ত অনুযায়ী ফিলিস্তিন সেনাবাহিনীর কাঠামোকে ভেঙে দেয়, নিরাপত্তার দায়িত্ব চলে যায় ইসরায়েলের হাতে। এভাবেই ফিলিস্তিন এক নিরস্ত্র রাষ্ট্রে পরিণত হয়। এবং সেই চুক্তি অনুযায়ী, শান্তি চুক্তি অনুযায়ী ফিলিস্তিনে একটা আধা সামরিক বাহিনী গঠনের অনুমতি দেওয়া হয়। সেই বাহিনীর কাজ হলো মূলত ইসরায়েলি বাহিনীকে সহায়তা করা, অর্থাৎ ফিলিস্তিনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি কোনো সংগঠন মাথাচাড়া দিয়ে ওঠে, তাদেরকে ধরে ইসরায়েলি বাহিনীর হাতে তুলে দেওয়াই এই আধা সামরিক বাহিনীর কাজ। আবার এই বাহিনীর নিরাপত্তা, এই বাহিনীর তত্ত্বাবধানের দায়িত্ব ইসরায়েলের সেনাবাহিনী পালন করত। মূলত এই বাহিনীটা ইসরায়েলি বাহিনীকে সহায়তা করা, দেশের ভিতরে যে নিরাপত্তা, বিভিন্ন রকমের ট্রাফিক পুলিশিং কাজ করা বা এই জাতীয় উপকূলে পাহারা দেওয়া, এই জাতীয় ছোটোখাটো কাজগুলো এই বাহিনী করত। দেশে যদি কোনো স্বাধীনতাকামী সংগঠন মাথাচাড়া দিয়ে ওঠে, তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে ইসরায়েল হাতে তুলে দেওয়াটাই মূলত এই দলের প্রধান কাজ ছিল। দীর্ঘদিন ধরে এইভাবে চলে আসতেছিল। তারপরে 2006 সালে হামাস নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনে জয়লাভ করে। এরপর তারা এক্সিকিউটিভ ফোর্স নামের একটা সংগঠন, একটা সরকারি বাহিনী গঠন করে, যেটা ফিলিস্তিনের নিরাপত্তা, নিজস্ব নিরাপত্তা রক্ষার কাজ করতে থাকে।
পরে হামাসকে ক্ষমতাচ্যুত করা হয়। ক্ষমতাচ্যুত করার ফলে সেই নিরাপত্তা বাহিনীটাকেও বা সেই সরকারি বাহিনীটাকেও ভেঙে দেওয়া হয়। এরপরে ইজদুদ্দিন আল কাসাম ব্রিগেড নামের একটি সংগঠন গড়ে ওঠে এবং সেটা হামাসেরই সামরিক শাখার দায়িত্ব পালন করে। এই সংগঠনটি ছাড়াও আরও কিছু সংগঠন ভেতরে ভেতরে তৈরি হতে থাকে। সকলেই মিলে হামাসের নেতৃত্বে ফিলিস্তিনের নিরাপত্তা এবং স্বাধীনতার পক্ষে কাজ করতে থাকে। 2007 সালে হামাস আবার গাজার শাসনভার গ্রহণ করে এবং পশ্চিম তীরের নিয়ন্ত্রণ নেয় ফাতা দল। ইয়াসির আরাফাতের যে ফাতা দল ছিল, সেই ফাতা দল, যেটা বর্তমান দায়িত্বে আছেন মাহমুদ আব্বাস। এর ফলে দুটা প্রধান রাজনৈতিক শক্তি হামাস এবং ফাতা একই সময়ে একে অন্যের বিরোধী শক্তি হয়ে গড়ে ওঠে। ফাতা মূলত ইসরায়েলের গোলামি করে, তারা ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকতেই পছন্দ করে। আর হামাস নিজস্ব স্বাধীনতা সার্বভৌমত্ব সহ নিজস্ব নিরাপত্তা বাহিনী সহ নিজস্ব সশস্ত্র বাহিনী এবং পুলিশ বাহিনী সহ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। আর ফাত্তা চায় যে ইসরায়েলের অধীনে গোলামিমূলক একটা জীবন পরিচালনা করা বা তাদের নিয়ন্ত্রণাধীন একটা নিরস্ত্র জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। দুই মেরুতে দুই আদর্শ নিয়ে দুইটা ভাগে বিভক্ত হয়ে পড়ে, পশ্চিম তীর এবং গাজা। মূলত হামাসকে সাহায্য সহযোগিতা দিতে থাকে ইরান, সিরিয়া, লিবিয়া, ইয়েমেনের কিছু কিছু সংগঠন সহ আরও অনেকেই। অনেকেই ধারণা করে চীন বা উত্তর কোরিয়া তারাও এই বাহিনীকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করে। ফলে এই বাহিনী দিনে দিনে শক্তিশালী বাহিনী রূপে গঠন হয় এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা প্রতিরোধ যোদ্ধা হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে থাকে। এটাই ছিল ইসরায়েলের জন্য মাথা ব্যথার কারণ, কারণ তারা তাদেরকে গোলাম বানিয়ে রাখতে চাইছিল, যেটা ফাত্তার মাধ্যমে কিছুটা হলেও বাস্তবায়ন হচ্ছিল। কিন্তু হামাস যেহেতু নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, নিজেদের সেনাবাহিনী গঠন করতে চায়, নিজস্ব সরকারি বাহিনী গঠন করতে চায়, এটা ইসরায়েলের পছন্দ নয়।
কিন্তু আরব রাষ্ট্রগুলো এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করে। তারা ফিলিস্তিনের পক্ষ অবলম্বন না করে বরঞ্চ ইসরায়েলের সাথেই সম্পর্ক বজায় রাখে। বিশেষ করে সৌদি আরব, ইউএই, তারপরে কাতার, তুরস্ক, মিশর সকলেই ইসরায়েলের স্বার্থ সংরক্ষণ করে, স্বার্থ সংশ্লিষ্ট আচরণ করে এবং ইসরায়েলের পক্ষ অবলম্বন করে, যার কারণে ফিলিস্তিনের এই স্বাধীনতাকামী সংগঠনগুলো শক্তিশালী হতে পারছিল না বা শক্তিশালী ভূমিকা নিতে পারছিল না। এখন প্রশ্ন যে ফিলিস্তিনের সঙ্গে যে আচরণ করছে ইসরায়েল, তাতে কি ফিলিস্তিনের নিজস্ব সেনাবাহিনী থাকা উচিত নয় কি? বা হামাস যে চিন্তাভাবনা করছে সেই চিন্তাভাবনা সঠিক নয় কি? একটা ফিলিস্তিন রাষ্ট্র বা ফিলিস্তিনের জনগণের স্বাধীনতা, নিরাপত্তা এবং জানমালের রক্ষণাবেক্ষণের জন্য তাদের নিজস্ব সেনাবাহিনী থাকা উচিত নয় কি? কিন্তু ইসরায়েল এটা কিছুতেই হতে দিতে চায় না এবং ইসরায়েলের পক্ষ অবলম্বন করার কারণে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন বা সুদান থেকে শুরু করে অর্থাৎ গোটা মধ্যপ্রাচ্য, তুরস্ক, মিশর এবং বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে হামাসকে পছন্দ করছে না এবং আমেরিকা বিশেষ করে ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্য ধ্বংসের যে পরিকল্পনা করে ছক এঁকে রেখেছে, সেই ছকে কোনো স্বাধীনতাকামী সংগঠন থাকাও তাদের কাছে পছন্দনীয় নয়। এই কারণে আমেরিকা এই হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে রেখেছে এবং তারা তাদেরকে কোনোভাবেই সাপোর্ট করছে না। এবং আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে এই হামাসকে নির্মূল করতে চায়।
এখন প্রশ্ন, যদি ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্রের কাঠামো লাভ করতে চায়, তাহলে কি সেটা ইসরায়েলের বাহিনীকে দিয়ে গঠন করা সম্ভব, না তাদের নিজস্ব সংগঠন দরকার? সেই লক্ষ্যেই হামাস, শুধু হামাস না, আরও বেশ কয়েকটি সশস্ত্র সংগঠন গড়ে উঠেছে ফিলিস্তিনে, গোটা ফিলিস্তিন জুড়ে। তারা প্রত্যেকেই ফিলিস্তিনের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা একতাবদ্ধ হয়ে কাজ করছে। এখন ইসরায়েল যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, ইসরায়েল আমেরিকা, সেটা এখন বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ যে তারা দুইটা স্বাধীন রাষ্ট্রের ভূমিকা পালন করতে দিবে নাকি ইসরায়েলের গোলামি মেনে নিতে বলবে ফিলিস্তিনকে। আমেরিকার ভূমিকা বিশ্বজুড়ে প্রশ্নবিদ্ধ। মানবতার ঢাকঢোল পেটানো এই দেশটি বরাবরই মানবতা বিরোধী কাজ করে এবং ফিলিস্তিনে তার চরম অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। কাজেই যদি হামাস বা আরও যে সমস্ত সশস্ত্র সংগঠন গড়ে উঠেছে সেগুলোকে আপাত দৃষ্টিতে সন্ত্রাসী সংগঠন মনে হলেও ফিলিস্তিনের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তাদের প্রয়োজন রয়েছে। দরজাটা লাগিয়ে
সবাই যাবে না।
শব্দ হচ্ছে। বাথরুমের দরজাটা লাগিয়ে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অবশ্যই স্বাধীন সশস্ত্র বাহিনী দরকার। প্রত্যেকটা দেশের নিজস্ব সেনাবাহিনী আছে। ভারতও চেয়েছিল বাংলাদেশের সেনাবাহিনী যেন দুর্বল নতজানু পররাষ্ট্রনীতির হয় এবং ভারতের উপর নির্ভরশীল হয় এবং পর্যায়ক্রমে সিকিমের মতো দেশকে করায়ত্ত করা যায়। ইসরায়েলও ঠিক তাই, ইসরায়েল আমেরিকাও ঠিক তেমনি এক পরিকল্পনা ছক এঁকে রেখেছে। তারাও ফিলিস্তিনকে গোলামীর রাষ্ট্র, পর্যায়ক্রমে সেটা অধিগ্রহণ এবং এর পরবর্তীতে গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন। আমেরিকার এই নীল নকশা এবারের ভূমিকায় ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের এবারের ভূমিকায় স্পষ্ট হয়ে গেছে। কিন্তু মধ্যপ্রাচ্যের বদমাইশেরা সেটা বুঝতে পারছে না, আর যখন বুঝবে তখন সময় থাকবে না। আসসালামু আলাইকুম।